তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে যাইতেছি পুটিমারী I face tu face মেলার কিরকম কাজ চলছে আর কতটুকু কাজ চলছে আর কয় তারিখে হবো, কয় তারিখ পর্যন্ত হবো আর কতদিন রাখবো, সবকিছু দেখাবো এই ভিডিওর মধ্যে। তো পাশে থাকো, সবকিছু দেখতে থাকো। তো গাইজ, আস্তে আস্তে পথের মাঝে দিয়ে একটা ভাই চালনা, তো বললাম যে একটু ভিডিও বানাই। তো নায়ের নাম হলো আল্লাহ ভরসা, নাওখন অনেক সুন্দর লাগছে। তো গাইজ, যদি তোমরা চিনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবা। না জানি না নায়ের মালিক কি, অনেক সুন্দর নাও বানাইছে। তো সামনের দিকে যাওয়া যাক বললাম। তো ফাইনালি গাইজ, ব্রহ্মপুত্র নদীর মাঝে এলাম। নদীর মাঝে এসে অনেক সুন্দর লাগলো, হালকা হালকা হাওয়া লাগতেছে, অনেক সুন্দর লাগলো। বললাম সামনের দিকে যাই, সামনের দিকে এসে অনেক সুন্দর লাগলো গাইজ, কি বলবো বলে ভাষা জানা নাই। তো সামনে এখানে নদীটা অনেক ভাঙতেছে, তার জন্য এমন লাগতেছে। তো সামনের দিকে অনেক সুন্দর, তো দেখতে থাকুন, পাশে থাকুন। কি বলবো গাইজ, সামনে এসে অনেক সুন্দর লাগছে। এই হলো আমার ব্রহ্মপুত্র নদী আর এই হলো আমার চাম্পা নদী। চাম্পা নদীর পানি সব ব্রহ্মপুত্র নদী আসতেছে। কি বলবো গাইজ, অনেক সুন্দর। তো গাইস, এটা হলো I face tu face মেলার বাউন্ডারি। বাউন্ডারিটা অনেক সুন্দর লাগছে গাইস। তো সামনের দিকে যাই, সামনের দিকে থেকে আমি সবকিছু দেখাবো, তো পাশে থাকেন। তো ফাইনালি গাইস, আমি এসে বললাম I face tu face মেলার গেটের সামনে। তো গেটটা অনেক সুন্দর লাগছে, দেখতে থাকুন, আমি সবকিছু দেখাবো আজকে। তো চলেন। গাইস, এনে টিনের বেড়া দেখতেছেন, টিনের বেড়া দেওয়ার জন্য একটাই কারণ, কারণ মেলার ভিতরে ঢুকতে হলে 20 টাকা লাগবে, একটা টিকিট দেবো, তার মাধ্যমে দেখতে পারবেন। তো আমি ফাইনালি সবকিছু কমিটির মাঝে শুই না, 21 তারিখের থেকে 31 তারিখ পর্যন্ত হবো, তো সবাই আসবেন। গাইস, ওই যে দেখা যায় ওটা হলো বাউন্ডারি। বাউন্ডারিটা অনেক বড়, কারণ অনেক বড় মেলা হবো, তার জন্য বাউন্ডারিটা অনেক বড় হইতেছে। তো সামনের দিকে চলো, সামনের দিকে সবকিছু দেখাবো গাইস। আর গাইস, এখানে হবো দোকান, তার জন্য সাজাইতেছে। তো দোকানগুলো অনেক সুন্দর হবো, এই পুরো সাইডটায় দোকান দিব গাইস, এই পুরো সাইডটায় দোকান থাকবো, দুনো সাইডে দোকান থাকবো, সবকিছু পাবেন এখানে সবকিছু। আমার কমিটি ভাইটা অনেক মেহনত করতেছে, তো মেহনত করার কারণে হলো মেলা আসতেছে, তো অনেক খুশি শুনে মেহনত করতেছে। তো ফাইনালি গাইস, ভিডিও এদূর ভিডিও কেমন লাগলো আশা করি ভালো লাগছে, তো কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে সামনে কিছু নতুন কিছু নিয়ে। তো টাটা, বাই বাই।